এবং এই কলি থেকে সামনে ফুল ফুটবে। এই কলি আপনারা দিয়েছেন, কলিকে অন্তর্ভুক্ত করেছেন, এর মধ্য দিয়ে বোঝা যায় চাইলে আপনারা শাপলা অন্তর্ভুক্ত করতে পারবেন। গত বছরের জুলাই মাসে সমস্ত রাষ্ট্রীয় বাহিনী সমস্ত মারণাস্ত্র দিয়ে বাংলাদেশের জনগণকে আপনারা দমাতে পারেন নাই। বাংলাদেশের জনগণ ছিল সম্পূর্ণ নিরস্ত্র, কিন্তু শুধুমাত্র বুক চিতিয়ে দাঁড়ানোর কারণেই আপনাদের আসলে এই দেশ থেকে পালাতে হয়েছে। এবং আপনারা দেখেন যে একজন পুলিশ অফিসার, তৎকালীন কুখ্যাত খুনি স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে বলেছিলেন না যে স্যার একটারে মারি একটা মরে আর বাকিটি যায় না, বলছিল না? এই বাকিটি যাবে না। সুতরাং আওয়ামী লীগকে বলতে চাই, আবারও বাংলাদেশে আপনারা চোরাগোপ্তা হামলা এবং হত্যার রাজনৈতিক ছক করছেন, যত ছকই কষেন, বাংলাদেশের মানুষ জুলাই সনদ করেছে মানে বাংলাদেশ সংস্কার হয়েছে এবং এই দেশ থেকে ভারতের আধিপত্য সম্পূর্ণরূপে বিদায় করার একমাত্র রাস্তা হচ্ছে জুলাই সনদে হ্যাঁ পাশ করানো। তাহলে আপনারা কি এই হ্যাঁ পাশ করাবেন? আপনারা কি এই হ্যাঁ জন্য পুরো ফরিদপুর অঞ্চলের যত সাধারণ জনগণ আছে তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়ে বলবেন যে বাংলাদেশ থেকে যদি ভারতকে তাড়াতে চান তাহলে জুলাই সনদকে হ্যাঁ বলেন। এরপর আমরা দেখি কোন বিএনপি কোন কি তারা না বলে কি করতে পারে আমরা দেখতে চাই। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ জুলাই সনদে একটা হ্যাঁ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং বাংলাদেশের জনগণ আরেকটা মার্কায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, সেটা হচ্ছে কি? এখন আপনারা দেখতে পাচ্ছেন ফুল চেয়েছি, ফুল কলি দিয়েছে এবং এই কলি থেকে সামনে ফুল ফুটবে। এই কলি আপনারা দিয়েছেন, কলিকে অন্তর্ভুক্ত করেছেন, এর মধ্য দিয়ে বোঝা যায় চাইলে আপনারা শাপলা অন্তর্ভুক্ত করতে পারবেন।